যাও পিছনে যাও। এই যে আমরা এনে ঢুকছি তোরে না।
মিলন
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, দেশনেত্রী, সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মানবতার নায়ক জনাব তারেক রহমানের নির্দেশে আমরা ধোবাউড়া এবং হালুয়াঘাটের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করছি। আমরা আজকে সারাদিনই ধোবাউড়ার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করব। আপনারা দেখেছেন আমরা দিনের শুরুতেই আমরা ধোবাউড়া কেন্দ্রীয় মন্দিরে আমরা সনাতন ধর্মাবলম্বীদের মাঝে বস্ত্র বিতরণ করেছি, মহিলাদের জন্য শাড়ি এবং পুরুষদের জন্য লুঙ্গি বিতরণ করেছি। আমাদের ধোবাউড়া উপজেলায় 35টি পূজা মণ্ডপে পূজা অনুষ্ঠিত হচ্ছে। আমরা ধোবাউড়ার প্রতিটি পূজা মণ্ডপে আমরা পরিদর্শন করছি, তাদের সাথে ভাব বিনিময় করছি, কথাবার্তা বলছি, তারাও আমাদেরকে আপ্যায়ন করছেন। আমরা চেষ্টা করছি সকল মন্দিরেই দলের পক্ষ থেকে আমরা আর্থিকভাবে সহযোগিতা করার জন্য। সকলেই সাদরে আমাদেরকে মানে গ্রহণ করছেন। সকলেই চাচ্ছে দেশে একটা পরিবর্তন হোক, মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করুক। বিগত অনেক বছর যাবৎ মানুষ ভোট দিতে পারছে না। আমরা আগামীতে যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে মানুষ ভোট প্রয়োগের মাধ্যমে তার কাঙ্ক্ষিত জনপ্রতিনিধি মানুষ নির্বাচন করতে চাচ্ছে। আমি সালমান ওমর রুবেল, হালুয়াঘাট এবং ধোবাউড়ায় বিএনপির একজন কর্মী হিসেবে গত 2 দিন আমি হালুয়াঘাটের 57টি আমাদের যে পূজা মণ্ডপ আছে, আমি চেষ্টা করেছি সবগুলা পূজা মণ্ডপে যাওয়ার জন্য। আজকে আমরা ধোবাউড়ার এই 35টি পূজা মণ্ডপে আমরা ঘোরার চেষ্টা করছি, আমরা সকলের সাথে মত বিনিময় করার চেষ্টা করছি। পাশাপাশি আমাদের দলের প্রধান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া চাচ্ছি, আশীর্বাদ চাচ্ছি, কারণ উনি অসুস্থ অনেকদিন যাবৎ, উনার সুস্থতা কামনা করছি সকলের কাছে। পাশাপাশি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মানবতার নায়ক জনাব তারেক রহমান, উনার জন্য আমরা সকলের কাছে দোয়া চাচ্ছি, উনি অচিরেই আমাদের মাঝে ফিরে আসবেন এবং আগামী নির্বাচনে আমরা তারেক রহমানের নেতৃত্বেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেন সরকার গঠন করতে পারে সে আশা এবং প্রত্যাশা ব্যক্ত করছি। পাশাপাশি ধোবাউড়া সকল মানুষই খুব আন্তরিকতার সহিত আমরা এখানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান সকলেই মিলেমিশে একসাথে বসবাস করি। এটা আমাদের ধোবাউড়া একটা সম্প্রীতির শহর। এখানে সকল ধর্মের মানুষের সকলের প্রতি শ্রদ্ধা আছে, সম্মান আছে। আমরা সকলেই সকলের অনুষ্ঠানে, যে ধর্মীয় অনুষ্ঠানগুলোতে আমরা একজন আরেকজনের বাড়িতে যাই, তাদের সাথে ভাব বিনিময় করি। খুব সৌহার্দ্য পরিবেশে আমাদের এই ধোবাউড়া আমরা সকলে মিলেমিশে থাকি। ধন্যবাদ সকলকে।